প্রিয় বন্ধুগণ, আমরা এখন আছি নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। এখানে আজ ২৮শে অক্টোবর মহাসমাবেশ রয়েছে। মহাসমাবেশটি দুপুর ২টায় শুরু হওয়ার কথা থাকলেও এখন 11:45টার পূর্বেই এখানে লাখো লাখো জনতার ভিড়। আপনারা দেখছেন বিশাল বিশাল মিছিল নিয়ে স্লোগানে স্লোগানে মুখরিত ঢাকার রাজপথ। লাখো লাখো মানুষের ঢল নেমেছে। ব্যানার, ফেস্টুন, বিভিন্ন কালারের ক্যাপ, গেঞ্জি, দলীয় পতাকা, জাতীয় পতাকা এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের ছবি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবি, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের ছবি নিয়ে ফেস্টুন তৈরি করে তারা বিভিন্ন জেলা, উপজেলা থেকে, মহানগর থেকে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী এখানে জড়ো হতে শুরু করেছে। এখনই তিল পরিমাণ জায়গা খালি নেই। এক দফা দাবি আদায়ের লক্ষ্যে স্বৈরাচারিণী শেখ হাসিনা সরকারের পতনের দাবিতে লাখো লাখো মানুষের ঢল নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। এখানে শুধু যে নেতাকর্মী তা নয়, সাধারণ মানুষও এখানে একতা প্রকাশ করে আজকে এই সমাবেশে যোগদান করেছেন। বিভিন্ন বয়সের লোক এখানে যোগদান করেছেন।